তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে আধার UCL আইডি নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য, অর্থাৎ আধার UCL আইডি আপনারা কিভাবে নেবেন, পাশাপাশি আধার UCL আইডির মাধ্যমে কিভাবে আপনারা কাজ করবেন। তো প্রথমে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, যারা জানেন না এখনো পর্যন্ত যে আধার UCL আইডি কি, তাদের জন্য। তো আধার UCL আইডি যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। যেমন নতুন আধার কার্ড তৈরি করতে পারবেন, আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট করাতে পারবেন, আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করাতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার কাছে এই আইডি থাকে, তাহলে কিন্তু আপনি বাড়িতে একটা দোকান খুলে বা সাইবার ক্যাফে খুলে সেখান থেকে আধার কার্ড কারেকশন বা আধার কার্ডের যাবতীয় আপডেট করে সেখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারেন। কিন্তু বর্তমান সময় যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে যদি আপনারা গুগলে সার্চ করেন আধার UCL আইডি লিখে, সেক্ষেত্রে প্রচুর ওয়েবসাইট আপনারা পাবেন, যেখান থেকে যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আধার UCL আইডি দেওয়া হচ্ছে। তো এখানেই প্রশ্ন রয়েছে অনেকের যে কোথা থেকে আমি এই আইডি নেব বা এই আইডি নিলে সত্যি আপনি কাজ করতে পারবেন কিনা, আর এই আইডি লিগ্যাল নাকি, সে নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য আপনাদের দেব যে আধার UCL আইডি আপনারা কিভাবে নেবেন বা বর্তমান সময়ে যদি আপনি আধার কার্ড নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন। পাশাপাশি আধার UCL আইডি নিয়েও কিন্তু একটা সমস্যা রয়েছে। যদি আপনি আধার UCL আইডি নিয়ে কোনো কাজ করেন, ভুল কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জেল অথবা জরিমানা দুটোই কিন্তু হতে পারে। তো সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা বিশেষ করে অনলাইন কাজ করছেন, যাদের দোকান রয়েছে বাড়িতে বা সাইবার ক্যাফে রয়েছে, যারা চাইছেন যে আধার UCL আইডি নেবেন, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এই ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব যে আধার UCL আইডি আপনারা কিভাবে নেবেন বা অনলাইনে যদি আপনারা সার্চ করেন আধার UCL আইডি নিয়ে, সেক্ষেত্রে অনেকগুলি ওয়েবসাইট আপনারা পাবেন এবং সেখান থেকে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আধার UCL আইডি নেবেন বা অনলাইন থেকে আধার UCL আইডি নিলে আপনি কাজ করতে পারবেন কিনা, সেটা লিগাল কিনা। তো আমরা কিন্তু সরাসরি গুগলে চলে এসেছি এবং গুগলে এসে সার্চ করেছি আধার UCL আইডি। তো যখন আমরা আধার UCL আইডি লিখে সার্চ করলাম, দেখতে পারবেন প্রচুর কিন্তু এরকম ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আধারের UCL আইডি দেওয়া হচ্ছে। তো এক কথা এটা আধার UCL আইডি নয়, এটা হলো আধার UCL বাইপাস আইডি। তো বাইপাস কেন আমি বলছি, ডিটেলস বলছি। তো এখানে কিন্তু প্রচুর আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এগুলো সব private website, third party website. যে ওয়েবসাইট দেখবেন C S C dot gov dot in, gov থাকবে অর্থাৎ গভর্নমেন্টের, সেটা কিন্তু লিগাল ওয়েবসাইট এবং সেখান থেকে আপনারা অরিজিনাল যে UCL আইডি সেটা পাবেন। তার কিছু প্রসেস রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে, পরীক্ষা দিতে হবে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট লাগবে, আপনার কাছে সিএসসি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা গভর্নমেন্টের যে নিয়ম রয়েছে বা আধারের যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক কাজ করলে কিন্তু আপনারা সেই আইডি পেতে পারেন। তবে আপনার সিএসসি আইডি অবশ্যই থাকতে হবে।
এবার কথা হচ্ছে এই যে এতগুলি ওয়েবসাইট রয়েছে, আপনারা গুগলে সার্চ করলে কিন্তু প্রচুর এরকম ওয়েবসাইট পেয়ে যাবেন, প্রচুর রয়েছে এরকম ওয়েবসাইট। সেখানে কিন্তু বিভিন্ন পোর্টালে বিভিন্ন নাম দিয়ে রয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা আধার UCL আইডি নিতে পারবেন এমনটা তারা বলছে, বা এখানে কিন্তু আপডেট হচ্ছে। এবার এই যে আইডিগুলো, এটা হলো U C L bypass I D. U C L bypass I D কেন আমি বলছি, তো ধরুন একজন ব্যক্তির কাছে আধারের UCL আইডি রয়েছে, তার কাছে আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, বা সেই ব্যক্তি অন্য কারো কাছ থেকে নিয়েছে। এবার সে সেই আইডিটাকে বাইপাস করছে। বাইপাস বলতে ধরুন আমার কাছে একটা আইডি রয়েছে আধার কার্ডের, তো আমি আধার কার্ড নিয়ে কাজ করছি, সেটা আমার আইডি। এবার আমি কি করছি, কতগুলো টাকা উপার্জন করার জন্য আমি একটা পোর্টাল চালু করছি, নতুন ওয়েবসাইট তৈরি করছি, এবং সেই ওয়েবসাইটে আমি দিচ্ছি যে আধার UCL আইডি আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবেন। তো সমস্যাটা হচ্ছে কি, আমার আইডি আমি ধরুন আপনাকে দিচ্ছি, আরও চার পাঁচজনকে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আইডিটা মানে আইডির উপর পুরো কন্ট্রোল আমার থাকবে। এবার ধরুন আপনি আমার কাছ থেকে আইডি নিলেন, আইডি নেওয়ার পর আপনি কাজ করছেন, এবার যাবতীয় যে তথ্য, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যার মধ্যে কিন্তু ব্যাংক রিলেটেড বা যাবতীয় যত রকম ডকুমেন্ট রয়েছে, যাবতীয় সরকারি কাজ রয়েছে, সমস্তটাই কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে। তো যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট আপডেট করবেন, আমার কাছ থেকে আইডি নিয়েছেন, আইডি নিয়ে আপনি কাজ করছেন, আপনার কাছে কোনো কাস্টমার এলো, সেই কাস্টমার আপনার আপনাকে আঙুলের ছাপ দিয়ে বিভিন্ন আধার কার্ডে কাজ করালো, সেক্ষেত্রে কিন্তু টোটাল যে তথ্য, সে তথ্য কিন্তু আমার কাছে আসবে। এবার আসার পর কি হবে, আমি কিন্তু সেই তথ্য দিয়ে যে কোনো কাজ করতে পারি। ঠিক এমনটাই হচ্ছে, এই যে আধার পোর্টালগুলো দিচ্ছে বা UCL আইডি দিচ্ছে, এই আইডি কিন্তু আপনাকে বাইপাস করে দিচ্ছে। বাইপাস মানে আপনি কিন্তু মালিক নন বা আপনি কিন্তু অনার নন, যে অনার তার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সেই কাজ চালাচ্ছেন। এবার এখানে একটা সমস্যা রয়েছে। সমস্যা হলো আপনি তো টাকা পে করছেন, কারণ এই আইডি যে গুগলে সার্চ করে দেখাচ্ছে, এই যে আইডিগুলো আছে, এই আইডি নিলে পরে আপনারা সেখান থেকে কাজ করতে পারবেন। তো কাজ করছেন, আপনাকে কিন্তু টাকা দিতে হবে, টাকা দিয়ে আপনাকে সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা নিতে হবে। এবার আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে কাজ করলেন, কাজ করতে করতে হঠাৎ করে কিন্তু তারা এই আইডিটাকে বন্ধ করে দেবে। কেন বন্ধ করবে? কারণ এই যে পোর্টালগুলো বা ওয়েবসাইটগুলো দেখছেন, এটা কিন্তু আপনিও নিতে পারেন, আপনিও তৈরি করতে পারেন। যেমন ধরুন আমার কাছে একটা আইডি রয়েছে, আমি সেই আইডিটা আপনাদের দেবো। সেক্ষেত্রে আমি একটা ওয়েবসাইট তৈরি করলাম, কিছু টাকা খরচা করে ওয়েবসাইট নিলাম, ডোমেন নিলাম। এবার ওটা কিন্তু আমি এক বছর পর ওয়েবসাইটটাকে বন্ধ করে দিতে পারি। এবার এই যে UCL আইডিগুলো দিচ্ছে, এখানে কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম করে টাকা নিচ্ছে তারা। তো সেক্ষেত্রে আপনার একটা টাকা খরচা হচ্ছে, আপনি আধার বাইপাস আইডি নিলেন, সেখানে আধার কার্ডে কাজ করলেন, কিন্তু আপনার গ্রাহক বা আপনার যে কাস্টমার তার তথ্য কিন্তু যার মেন আইডি তার কাছে থাকবে। এবার সে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় অ্যাক্সেস পেয়ে যাবে। সেক্ষেত্রে যারা চাইছেন আধার UCL আইডি নেবেন, তারা গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেখানে জিওভি লেখা থাকবে, ঠিক আছে, আপনারা দেখবেন C S C dot gov dot in ওয়েবসাইটগুলো রয়েছে, সেখানে কিন্তু সরকারি যে প্রসেস রয়েছে, যাবতীয় এক্সাম রয়েছে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট রয়েছে, যাবতীয় দিয়ে সিএসসি থাকলে পরেই আপনারা পাবেন। বাকি এই যে পোর্টালগুলো রয়েছে, আমি বলবো এখান থেকে আপনারা কেউ আধারে আধারের কাজের জন্য UCL আইডিটা নেবেন না, এটা কিন্তু ইনলিগাল, ঠিক আছে, ইলিগাল নয়। কারণ আমার আইডি, আমার পার্সোনাল আইডি আমি অন্য কাউকে দিচ্ছি কাজ করার জন্য, সেক্ষেত্রে আপনি কাজ করছেন, আপনার কাস্টমারের যাবতীয় তথ্য আসছে আমার কাছে, আমি কিন্তু যা খুশি তা করতে পারি, সেটাই এরা করছে। তো এই সব আইডি যারা কমেন্ট করছিলেন যে আধার UCL আইডি নিয়ে ভিডিও করুন, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা এই সমস্ত যাবতীয়, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন প্রচুর এরকম দেখতে পারবেন যেখান থেকে আধার UCL আইডি দেওয়া হচ্ছে। সবাই ফেক নয়, কিন্তু এই যে বাইপাস আইডি এটা কিন্তু লিগাল নয়, ঠিক আছে। তো এটা ভাববেন যে এই অনলাইন থেকে আপনারা যে ওয়েবসাইটগুলো দেখছেন সেখান থেকে UCL আইডি আপনারা নেবেন না। আপনারা যদি পারেন সেক্ষেত্রে যেটা সঠিক, যেটা গভর্নমেন্টের অফিসিয়াল বা ইউআইডিএ এর অফিসিয়াল, সেখানে যদি আপনার সিএসসি আইডি থাকে সেখানে আপনারা এক্সাম দিন, এক্সাম দিয়ে যাবতীয় সার্টিফিকেট জমা করুন। যদি তারা মনে করে যে আপনি UCL আইডি পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি লিগালি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। বাকি এই সমস্ত পোর্টাল থেকে কোনোভাবেই আপনারা UCL আইডি নেবেন না, কারণ আধার কার্ড কিন্তু একটা বড় ডকুমেন্ট সমস্ত কাজের ক্ষেত্রে। বর্তমান সময়ে আধার কার্ড ছাড়া কিন্তু আপনারা কোনো রকম কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে এই আধার কার্ড নিয়ে যদি কোনো রকম ভুল কাজ আপনি করেন সেক্ষেত্রে কিন্তু জেল, পাশাপাশি জরিমানা দুটোই আপনার হবে। তো এই ছিল আমার ওপিনিয়ন। বাকি আপনারা দেখতে পারেন, আপনার সামনে প্রচুর অপশন রয়েছে, যদি আপনারা চাইছেন যে এখান থেকে নেবেন নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো এই সমস্ত পোর্টাল থেকে বা এই যে পোর্টালগুলো দেখছেন এটা হলো থার্ড পার্টি পোর্টাল, কোনো একজন প্রাইভেটের, আমি তৈরি করলে আমার হয়ে যাবে এটা। সেক্ষেত্রে আমি কিন্তু কয়েক মাস পরে এই পোর্টাল বন্ধ করে দিতে পারি, তখন কিন্তু আপনার কাছে কোনো কিছু করার থাকবে না। আর এই সমস্ত পোর্টালে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকেও না। তো আমি এটাই বলবো যে আধারের যে UCL বাইপাস আইডি, সেই বাইপাস আইডি আপনারা নেবেন না, আপনার শুধু শুধু টাকাটা খরচা হবে, আপনি হয়তো পরবর্তী সময় টাকাটা তুলতেও পারবেন না। সেক্ষেত্রে আপনারা এই UCL বাইপাস আইডি নেবেন না। বাকি আপনারা যদি আধার কার্ডে কোনো কাজ করান বা যদি কোনো আধার কার্ডে কাজ করতে চান, সেক্ষেত্রে অনেক অপশন রয়েছে, অনেক আধার কার্ডের কাজ রয়েছে যেগুলো হয়, যেমন অ্যাড্রেস কারেকশন থেকে শুরু করে যাবতীয় কাজ হয়, বাকি আধার সেন্টার থেকে করাতে হয়। তো এটাই বলবো যে এই সমস্ত ওয়েবসাইট থেকে বা যেগুলি গভর্নমেন্টের ওয়েবসাইট নয় সেগুলির থেকে আধার UCL আইডি বা কোনো রকম আইডি না নেওয়াটাই ভালো। তো এই ছিল আজকের একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন, সেই জন্যই আজকে এই ভিডিওটা করা হলো, যাতে আপনারা বুঝতে পারেন বা আপনারা সতর্ক থাকতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।